প্রশ্নটিতে বলা হয়েছে কোন সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। অর্থাৎ এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যার বর্গমূলের সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে আমাদের সংখ্যাটি হবে 4-এর বর্গ, অর্থাৎ 16। যেহেতু আমরা সংখ্যাটি বের করব কিন্তু জানি না, সেজন্য আমরা সংখ্যাটিকে এ ধরে নিলাম। তো আমার বলা হয়েছে এই যে সংখ্যাটি তার বর্গমূল, তাহলে আমরা সংখ্যাটি ধরলাম এ, তাহলে এ এর বর্গমূল হবে রুট এ। এখন প্রশ্ন মতো আমরা লিখতে পারি এই যে এ এর বর্গমূল রুট এ, এর সাথে যদি আমরা 10 যোগ করি, 10 যোগ করলে আমাদের ফলাফল কত হবে? ফলাফল হবে 4-এর বর্গ। রুট এ সমান এখানে 16 হতো, এখানে 16 লিখলাম, এখানে +10 ছিল, ডান পাশে নিয়ে আসলাম পক্ষান্তর করে, সেজন্য আমাদের হলো -10। তো এখন রুট এ সমান 16 থেকে 10 বাদ দিলে 6। এখন যদি আমরা রুট তুলে দিতে চাই তাহলে এই পাশে আমাদের স্কোয়ার করতে হবে, এ পাশে স্কোয়ার করতে হবে। যদি এই পাশে স্কোয়ার করি, স্কোয়ার রুট কেটে এ থাকবে, এখানে 6-এর উপর স্কোয়ার করলে 36। অর্থাৎ আমরা যদি 36 সংখ্যাটির বর্গমূল করি, 36 সংখ্যাটির বর্গমূল হয় 6, এবং 6-এর সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে আমাদের রেজাল্ট হবে 16। অর্থাৎ এই 16কে রেজাল্ট হবে আমাদের 16। আমরা 16কে লিখতে পারি 4-এর উপর স্কোয়ার।